আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এমন একটি গাছ নিয়ে আলোচনা করব যে গাছের গুণ ক্ষমতা আল্লাহ পাক অনেক দিয়েছে। এই দেখেন, এটা চিনতে পারছেন কিনা গাছটা, যাকে বলা হয় ডুমুর, যজ্ঞ ডুমুর, ঠিক আছে? আমাদের এলাকায় যজ্ঞ ডুমুর বলে চিনে, আপনাদের এলাকায় কি বলে তো কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই ডুমুর ফল দিয়ে কি হয় আজকে তা আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। তো এই যে ডুমুর ফল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ডুমুর ফলে কি রাখছে। ডুমুর কয়েক প্রজাতির হয়ে থাকে, একটা হইল যজ্ঞ ডুমুর আর একটা হইল জংলি ডুমুর, ঠিক আছে? যজ্ঞ ডুমুর যেটা, ওইটা হইলো আরেকটা ভ্যারাইটি, সেটা কাঁচা চাবায় খাওয়ান যায়, বাজি করে খাওয়ান যায়, আর এটা জুস করে আপনারা খাবেন, ঠিক আছে? যাদের যাদের বীর্য পাতলা এবং যাহারা স্ত্রীর কাছে গেলে রাত্রে গান কন যে মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না, তাদের জন্য আজকের এই আয়োজন। এই যে ডুমুর দেখেন কত সুন্দর। এটা খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। এই ডুমুর টানা এগারো দিন পর্যন্ত এই যে ডুমুর ফল, এটার মধ্যে এক জাতের ফল হয়, গাছটা তো অবশ্যই চিনছেন সকল সকলে। তো এই ডুমুর ফল, ডুমুর ফলগুলা আপনারা জুস করবেন, ঠিক আছে? কিছু ফল নিয়ে জুস করবেন। জুস করার পরে প্রতিদিন সকালে চার কাপে আধা কাপ পরিমাণ এক চামচ মধু মিশাইবেন, ভালো মধুটা, শিরামিরা হলে হবে না। এক চামচ মধু মিশায় আর এই ডুমুর ফলের জুস করা যে রসটা, এর সাথে মিশাইয়া টানা এগারো দিন পর্যন্ত খাইবেন। যাদের পাস পাতলা বীর্য তাদের ঘন হবে এবং বাবির কাছে গিয়ে আর গান গাইতে হবে না, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু দূর। এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আছি আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান।